তারপর অয়নদা, তা মেয়ে তো বেশ বড় হয়ে গেল গো, তা কিসে পড়ছে তোমার মেয়ে?
এই তো কেজি ওয়ান হলো রে।
বাহ, কি নাম বাবু তোমার?
মানু, কাকুকে নামটা বলে দাও।
আমার নাম আরাধ্যা চক্রবর্তী।
মানু, কাকুকে একটা রাইমস বলে শোনাও তো।
Little Miss Muffet sat on a tuffet, eating her curds and whey. Then came a big spider who sat down beside her and frightened Miss Muffet away.
বাহ, দারুণ। এ, বে- বে- বেশ অয়নদা, বলছি আজকে চলি জানো তো, আহ, একটু কাজ আছে, একটু বেরোতে হবে।
আরে না না, দাঁড়া না, আর একটা ছড়া বলে শোনাচ্ছি। মানু, কাকুকে আর একটা ছড়া শুনিয়ে দাও তো।
সোনা ঘুমালো পাড়া জুড়ালো, বর্গি এলো দেশে, ভুলভুলিতে ধান খেয়েছে, খাজনা দেব কিসে?
খুব ভালো হয়েছে বাবু। আচ্ছা অয়নদা, আহ, আজ তাহলে আসি, বুঝলে তো।
আরে যাবি, দাঁড়া না। মানু, কাকুকে আর একটা শোনাও তো।
আমি কি ছড়ার মেশিন নাকি বারবার বলেই যাব? এই কাকুটা খুব কিপটে, তুমি যতই ছড়া বলো আমাকে একটাও ক্যাডবেরি দেবে না।
有人。